শুভ নববর্ষ ১৪৩২। নতুন আরেকটি বছর শুরু হতে যাচ্ছে। গত ৫ বছর তেমন করে উদযাপন করা হয়নি নববর্ষের উৎসব। এটার পেছনে কারণ ছিল ২০১৯ পর্যন্ত খুব জমকালোভাবে pohela Baishakh উদযাপিত হয়েছে। তার পরবর্তীতে শুরু হয়ে যায় করোনা। সারা পৃথিবীতে করোনাকালীন পরিস্থিতির জন্য pohela বৈশাখের উৎসব ছিল সেটা বন্ধ, এবং তারপরে যেটা শুরু হয়েছে তখন হয়েছে রমজান মাস। ৩টি বছর রমজান মাস ছিল এবং গত বছরও যেটা হয়েছে সেটা হচ্ছে পবিত্র ঈদুল ফিতরের একদিন পর ছিল pohela Baishakh, তাই তেমনভাবে উদযাপন করা হয়নি। এবছর সরকারি নির্দেশনায় আমরা আবার নতুন করে pohela বৈশাখের জমকালো আয়োজন শুরু করলাম, বর্ষবরণ উৎসব ১৪৩২। সরকারি নির্দেশনা মোতাবেক আমার প্রতিষ্ঠানেও ছিল pohela বৈশাখের জমকালো সব আয়োজন। তো সকালবেলা আমরা যেটা করেছি সেটা হইতেছে আনন্দ শোভাযাত্রা করেছিলাম। এই র্যালিতে আমার সাথে আমার সহকর্মী বৃন্দ এবং হচ্ছে প্রিয় শিক্ষার্থী বৃন্দরা ছিল, ওদেরকে নিয়েই র্যালি করলাম। আমার পেছনে সবাই অনেক সিনিয়র শিক্ষক, প্রতিষ্ঠানে সবচেয়ে জুনিয়র টিচারই আসলে আমি। তো যেটা হয়েছে যে আমার পেছনে প্রিন্সিপাল স্যার এবং সিনিয়র শিক্ষকরা সবাই বলছিলেন যে তুমিই সামনের দিকে দাঁড়াও। আসলে একটা প্রতিষ্ঠানে কাজ করতে গেলে সবাই যদি খুব ভালো মানসিকতার হয় সেখানে কাজ করে অনেক শান্তি। তা আমার প্রতিষ্ঠান অধিকাংশ শিক্ষকই অনেক সিনিয়র পারসন, এরা আমার বাবা মায়ের সমতুল্য, এরা আমাকে অনেক স্নেহ করেন এবং এদের সাথে আমি খুব সানন্দে কাজ করি। আর শিক্ষার্থীদের কথা কি বলবো, ওরা তো আসলে কোমলমতি শিক্ষার্থী, ওরা ভীষণভাবে ভালোবাসে আমাকে, আমিও ওদেরকে ভীষণ ভালোবাসি। তো এভাবেই আমাদের আজকের ১৪৩২-এর সালের প্রথম দিনের শোভাযাত্রা আমরা উদযাপন করলাম। আমাদের কলেজটা আসলে অনেক বড় একটি পরিসরে গড়া এবং এই বড় এরিয়া পুরোটা ঘুরবো না, মোটামুটিভাবে অর্ধেকটা এরিয়াতে ঘুরে আমরা একটা শোভাযাত্রা করেছিলাম। তো সেখানে সকল শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা ছিলেন, সবাইকে নিয়ে চমৎকার একটা আয়োজন ছিল। আসলে কি বলবো, বাঙালি মানেই উৎসব, বাঙালি মানেই সবসময় হচ্ছে প্রিয়জনের সঙ্গে হাসি খুশি থাকা। এটা আমাদের বাঙালিদের একটা চিরাচরিত স্বভাব বলবো আমরা। আসলে এটাই, মানে আমরা সবসময় ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে থাকতে ভালোবাসি এবং সবসময়ই যে কোনো উৎসব মুখর দিনগুলো আমরা খুব জমকালোভাবে উদযাপন করতে পছন্দ করি। আসলে অনেক প্রতিকূলতা পার হয়ে তো আমরা আজকে বাংলাদেশ, তাই হয়তো আমাদের যে কোনো বাধা বিপত্তি এগুলো সবসময় আমরা ডিঙিয়ে যেতে পছন্দ করি। এবং আল্লাহ তাআলা আসলে সেই আমরা যদি অতীত ইতিহাস ঘাঁটি, ১৯৪৭ থেকে শুধুমাত্র আমরা সংগ্রামই করে গেছি। ১৯৪৭ থেকে ৭১ এ ছিল এক বিশাল সংগ্রামের ইতিহাস। সেই সব সংগ্রাম পার করে তবে আমরা স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশের বয়স খুবই কম, খুবই অল্প। এত অল্প সময়ের মধ্যেও আমরা নিজেদেরকে যতটুকু পেরেছি উপরওয়ালার রহমতে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছি। তবে হ্যাঁ, সবার জন্য আবারও শুভকামনা জানাচ্ছি এবং আবারও আমি সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন পরিবার পরিজন নিয়ে। পুরনো সব গ্লানি মুছে যাক, সবার জীবনে নতুন বছর, নতুন সুন্দর এবং সুন্দর একটা জীবন সবার হোক।